ঐতিহাসিক সোনা মসজিদের পাশ দিয়ে আমরা যাচ্ছি। বন্ধুরা, আজ আমরা যাচ্ছি চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার কানসাটের ঐতিহাসিক সোনা মসজিদের প্রায় ৫০০ মিটার উত্তর পশ্চিমে অবস্থিত রংধনু পার্কে। এটা হচ্ছে বন্ধুরা রংধনু পার্ক। আমরা রংধনু পার্কে এসেছি দেখার জন্য এবং আপনাদের সামনে তুলে ধরবো আজকে রংধনু পার্কের ভিতর বাইরের দৃশ্য। আপনারা আমাদের সঙ্গে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এখন দাঁড়িয়ে আছি সোনা মসজিদের পাশে রংধনু পার্কের সামনে দাঁড়িয়ে আছি। আজ আমরা রংধনু পার্কের ভিতরে যাব এবং ভিতরের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরব। চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার সোনা মসজিদের পাশে রংধনু পার্কের ভিতর বাইরের দৃশ্য আপনারা আমাদের সঙ্গে থাকুন। চলুন যাই। ভাই, টিকিট কত করে গো? 30 টাকা। দুটা দেন তো। বন্ধুরা, আমরা টিকিট কাটলাম, টিকিটের মূল্য 30 টাকা। আমরা 30 টাকা টিকিট কেটে ভিতরে যাচ্ছি, আসুন। বন্ধুরা, আমরা ভিতরে প্রবেশ করলাম। দুই ধারে সুন্দরভাবে ডিজাইন করে ফুলের গাছ লাগানো আছে, পাতাবাহারি গাছ লাগানো আছে। আমরা হাঁটছি এবং যাচ্ছি ভিতরের দিকে। ডান সাইডে দেখুন একটা দিঘি আছে, বাম সাইডে বিভিন্ন পাতাবাহারি গাছ দিয়ে নাম লেখা আছে এবং স্বাগতম জানাচ্ছে। বন্ধুরা, ওয়াল পেন্টিং করা আছে, দেখুন বাম সাইডে ওয়াল পেন্টিং, রাস্তা তৈরি করা আছে। আমরা হাঁটছি এবং ভিতরে প্রবেশ করছি। হ্যাঁ, আমরা সামনের দিকে যাচ্ছি এবং যেতে যেতে তুলে ধরছি চারিদিকে দৃশ্য। দেখুন, বাম সাইডে মার্কেট আছে, পার্কেরই মার্কেট, ছোটদের খেলনা, কসমেটিক্স এবং কনফেকশনারির দোকান আছে। বাম সাইডে আছে হোটেল রেস্তোরাঁ, এখানে বিক্রি হচ্ছে ফুচকা, চটপটি। আমরা দেখতে পাচ্ছি সকলে খাচ্ছে। চারিদিকে দৃশ্য ক্যাপচার করার চেষ্টা করছি, আপনারা সঙ্গে থাকুন। আমরা আপনাদের সামনে তুলে ধরছি এ পার্কের ভিতরের দৃশ্য।
আজ আমরা এসেছি রংধনু পার্ক দেখার জন্য। এটাই হচ্ছে বন্ধুরা রংধনু পার্ক। রংধনু পার্কের ভিতরের চারিদিকের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। বন্ধুরা, সোনা মসজিদ থেকে 500 মিটার উত্তর পশ্চিমে অবস্থিত তোহাখানা রোডে অবস্থিত এই রংধনু পার্ক। এই মুহূর্তে আমরা যা দেখছি, এ পার্কের সংস্কার কাজ চলছে। এখানে একটা রাইড ছিল, এই রাইডকে অন্যদিকে সরানো হচ্ছে, মানে পার্কের ডিজাইনে কিছু পরিবর্তন করা হচ্ছে। বন্ধুরা, বর্তমান আধুনিক যুগে বিনোদন আমাদের জীবনের নিত্যসঙ্গী হয়ে দাঁড়িয়েছে এবং আমার ধারণা বাংলাদেশের 64টি জেলায় এরকম প্রায় 640টি পার্ক গড়ে উঠেছে। আমরা রংধনু পার্কের ভিতরের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, সুন্দরভাবে গাছ লাগানো হয়েছে, ফুলের গাছ, পাতাবাহারি গাছ, ঝাউ গাছ, নারিকেলের গাছ, খেজুরের গাছ, বিভিন্ন ধরনের গাছ লাগিয়ে দর্শনীয় করা হয়েছে। রাস্তার ধারে দারুণভাবে ডিজাইন করে দর্শনীয়ভাবে তৈরি করা হয়েছে এই রাস্তার দৃশ্য। বন্ধুরা, পার্কে গেলেই সাধারণত আমরা দেখতে পাই ছোটদের রাইড, নাগরদোলা, হানি সুইং, ছোটদের ট্রেন, স্পিড বোট খেলা ইত্যাদি। ট্রেনের লাইন এক সাইডে ছিল, আর এক সাইডে নিয়ে আসা হচ্ছে। এভাবে কিছু ডিজাইনে পরিবর্তন করা হচ্ছে। দেখুন, শিশুদের জন্য এই যে ট্রেনের রাইড, খেলনা ট্রেন, এই রাইডগুলো সংস্কার করা হচ্ছে। বর্তমানে আমরা দেখছি সংস্কার করা হচ্ছে এই মুহূর্তে। আমরা সামনের দিকে যাচ্ছি, মানে ডান দিকে, দক্ষিণের ডান দিকে যাচ্ছি। ডান দিকে কিছু পিকনিক স্পট তৈরি করা আছে। আমরা এই স্পটগুলো আপনাদের দেখাচ্ছি। এই পার্কে পিকনিকে আসলে আপনারা এই স্পটগুলো ভাড়া নিতে পারবেন। দর্শনীয়ভাবে রাস্তা তৈরি করে এই স্পটগুলোর ভিউ তৈরি করা হয়েছে এবং সামনে একটা ফাঁকা মাঠ আছে। এই মাঠে দেখুন কিছু ছোট ছোট আমের গাছ লাগানো আছে।
বন্ধুরা, রংধনু পার্কের ভিতরে শেষ মাথার দক্ষিণে কিছু পিকনিক স্পট তৈরি করা আছে, ছোট ছোট পিকনিক স্পট এক সাইডে, এক সাইডে আছে বড় বড় পিকনিক স্পট। আমরা দুটি বড় পিকনিক স্পট দেখতে পাচ্ছি, একটির নাম হচ্ছে মহানন্দা স্পট আর একটির নাম হচ্ছে পদ্মা পিকনিক স্পট। এই স্পটগুলো যারা দর্শনার্থী দর্শক আসবেন, পিকনিক পার্টি আসবেন, ভাড়া নিতে পারবেন। এখানে একটা দিঘি আছে বন্ধুরা, দেখুন এই দিঘির ওপরে অবস্থিত এই মহানন্দা পিকনিক স্পট। রংধনু পার্কের ভিতরে আমরা মহানন্দা পিকনিক স্পটের পাশে আছি বন্ধুরা, এবং সামনের দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। এ হচ্ছে Mahananda picnic spot, conference, meeting, বিভিন্ন অনুষ্ঠানের জন্য আপনারা এই স্পটগুলো ভাড়া নিতে পারবেন। সামনে যে স্পটটি দেখতে পাচ্ছি, এই স্পটটির নাম হচ্ছে পদ্মা পিকনিক স্পট। দেখুন আমরা চারিদিকে দৃশ্য তুলে ধরছি, খুব দারুণভাবে দর্শনীয়ভাবে রাস্তা তৈরি করে এই একটা ভিউ দেওয়া হয়েছে বন্ধুরা। সামনে একটা ওভারব্রিজ, বাম সাইডে সেলফি স্পট। দেখুন বাচ্চা কাচ্চারা সব সেলফি তুলছে, আনন্দ করছে। এই হচ্ছে বন্ধুরা রংধনু পার্ক, সোনা মসজিদ থেকে প্রায় 500 মিটার উত্তর পশ্চিমে অবস্থিত, তোহাখানা রোডে অবস্থিত এই রংধনু পার্ক। রংধনু পার্কের ভিতর এবং বাহিরের দৃশ্য আপনাদের সামনে বন্ধুরা তুলে ধরার চেষ্টা করলাম। আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি, আমরা এখন বের হয়ে চলে যাব। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিন।
বন্ধুরা, আমরা এসেছিলাম সোনা মসজিদের পাশে, চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ উপজেলার সোনা মসজিদ, ঐতিহাসিক সোনা মসজিদের পাশে অবস্থিত এই রংধনু পার্কে ঘোরার জন্য এসেছিলাম। আমরা বন্ধুরা রংধনু পার্ক আসলাম, ঘুরলাম, ভিতরে দৃশ্য দেখলাম। আমরা আপনাদের চারি সাইডের দৃশ্য সংক্ষেপে দেখার চেষ্টা করলাম। বন্ধুরা, ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওকে।